আগে ডক্টর ইউনূস স্যার যতদিন থাকবেন, উনি আগে এই দেশের মানুষকে গণতন্ত্র শিক্ষা দিবেন, সংস্কার, পূর্ণ সংস্কার হবে, তারপরে দেশে আপনার রাজনীতি, আপনার গণতন্ত্রের আপনার নির্বাচন হবে। এরপর এর আগে কোনো নির্বাচন আমরা চাই না। আমি আপনাদের যারা সাংবাদিক আছেন, আমাদের এই যে জাতীয় ঐক্য সংহতি পরিষদ, আমরা জাতীয় সরকারের কথা বলছি। আমরা চাই এই মুহূর্তে আসলে জাতীয় সরকার গঠিত হোক, সকল মানুষ, সকল মতের মানুষ, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে জাতীয় সরকার হোক। এই জাতীয় সরকার এই দেশের মানুষকে রাজনীতি শিখাবে, গণতন্ত্র শিখাবে, সঠিক গণতন্ত্র, নট টাকার গণতন্ত্র, নট পেশিবাদের, পেশিবাদ জন্ম যেন না হয়। আজকে যে কারণে আজকে আমরা পেশিবাদের বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধ ঘোষণা করে আমাদের 3000 তরুণ আমাদের রক্ত দিয়ে প্রায় 20,000 আমাদের পঙ্গুত্ব বরণ করে আজকে আমাদের নতুন স্বাধীনতা পেয়েছি। আমাদের এই স্বাধীনতা যেন ব্যর্থ না হয়, আমাদের সেই জন্য আমাদের আগে জাতীয় সরকার গঠন করে এই দেশের মানুষকে, প্রতিটা মানুষকে, শুধু রাজনীতিবিদদের না, প্রতিটা মানুষের কাছে এই দেশপ্রেম তৈরি করতে হবে। এই দেশপ্রেম তৈরি করতে হবে এই কারণে যে তারা যেন 500 টাকার বিনিময়ে তারা বিক্রি না হয়, তারা যেন 1000 টাকার বিনিময়ে বিক্রি না হয়, তাদের যে নিজের মূল্যবোধ আছে, তাদের নিজের ইয়াতে ভোটের যে মূল্য আছে, সেই মূল্যবোধ তৈরি না হওয়া পর্যন্ত এই দেশে গণতন্ত্র ফিরে আসবে না। সঠিক মানুষের মূল্যবোধ তৈরি হওয়া না পর্যন্ত আমরা সঠিক গণতন্ত্র পাবো না। আগে গণতন্ত্র শিক্ষা হতে হবে, যাতে আমরা ভোটার লিটারেসি বলি, আমরা এই আপনার ডেমোক্রেটিক আপনার এডুকেশন বলি, আমাদের এটা আগে এনশিওর করতে হবে। দেন আমরা একটা সঠিক এই গণতন্ত্রের মাধ্যমে আমরা সঠিক আমাদের প্রতিনিধি নির্বাচন করতে পারবো এবং আমাদের দেশ, আমাদের কাঙ্ক্ষিত দেশ আমরা অর্জন করতে পারবো আমরা। তো আমি এই মুহূর্তে দরকার জাতীয় ঐক্যের সরকার এবং এই বিষয়টা নিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই অংশগ্রহণ, আপনাদের সাংবাদিক বৃন্দদেরকে বলছি, আমাদের এই মেসেজটা আপনারা সরকারকে পৌঁছাবেন, সকল মানুষদের কাছে আপনারা পৌঁছাবেন। সবাইকে আমার জাতীয় ঐক্য সংহতি পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে সবাইকে আজকের এই আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যে আপনারা সবাই আমাদের ঐক্য সংহতি পরিষদের ডাকে সাড়া দিয়ে ও আমাদের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ।